দেখুন, ভারত পাকিস্তান ফাইনালের পর ট্রফি নেওয়ার সময় যে দৃশ্য দেখা গেছে যে পাকিস্তানের অধিনায়ক সালমান আগা কিছু কিছু আচরণ করেছেন যা প্রথমে মনে হচ্ছে অনেকটা বিতর্কিত আচরণ, কিন্তু এই আচরণগুলো হঠাৎ করে আসেনি, তিনি হঠাৎ করে এমন করেননি। এর আগে ভারত পাকিস্তান ম্যাচে সবসময় উত্তেজনা থাকলেও এশিয়া কাপের এই ফাইনাল কেন্দ্রিক, অর্থাৎ এশিয়া কাপ কেন্দ্রিক যে আচরণগুলো হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে, পাকিস্তানের সঙ্গে ভারত যে আচরণগুলো করেছে, এই আচরণগুলো আসলে মেনে নেওয়ার মতো না। যেমন পাকিস্তানের অধিনায়ক সালমান আগা বলছেন যে এই যে সূর্যকুমার যাদব ভারতের অধিনায়ক, অন্য সময় খেলার বাইরে কিংবা আনুষ্ঠানিকতার বাইরে কিন্তু সালমান আগার সঙ্গে হাত মিলিয়েছেন, কথা বলেছেন, কিন্তু যখন পুরো বিশ্বের সামনে তারা ক্যামেরার সামনে যখন দাঁড়াচ্ছেন তখন কিন্তু সূর্যকুমার যাদব সালমান আগার সঙ্গে হাত মেলাচ্ছেন না, মেলাননি। তিনবার, তিনটি ম্যাচে তিনবার টসের পর দুই অধিনায়ক যে হাত মেলানোর কথা, সূর্যকুমার যাদব কিন্তু সালমান আগার সঙ্গে কোনো ম্যাচে হাত মেলাননি। এই যে সংকটটা, এখন সালমান গতকালকে ট্রফি নেওয়ার সময় কিছু রাগ দেখিয়েছেন ভারতের প্রতি, যে ভারত যে তাদের আচরণ করেছে সে আচরণের প্রতিশোধ নিয়েছেন। সালমান আগাকে দেখা যায় যে ভারতীয় কর্মকর্তাদের হাত থেকে ট্রফি না নিয়ে তিনি নিজে নিজে খালি হাতে উদযাপন করছেন, এরকম একটা দৃশ্য কিন্তু দেখা গেছে। এরপরে পুরস্কারের কার্ড ছুঁড়ে ফেলে দিতে দেখা গেছে। আসুন দেখি ঘটনা কি ছিল। ভারত ক্রিকেটকে অসম্মান করছে বলছেন পাকিস্তানের অধিনায়ক সালমান আগা। এশিয়া কাপে ভারতীয় দলের আচরণকে হতাশাজনক বলে অভিহিত করেছেন পাকিস্তান অধিনায়ক সালমান আগা। এশিয়া কাপের ফাইনালের নাটকীয় পুরস্কার বিতরণের পর সংবাদ সম্মেলনে সালমান আগা বলেন, এই টুর্নামেন্টে ভারত যা করেছে তা খুবই হতাশাজনক। তারা আমাদের সঙ্গে হাত না মিলিয়ে শুধু আমাদের অসম্মান করছে না, বরং পুরো ক্রিকেটকে অসম্মান করেছে। ভালো দলগুলো এমনটা করে না, সালমান আগা বলছেন, যেটা তারা আজ করেছে। আমরা নিজেরা ট্রফির সঙ্গে ছবি তুলতে গিয়েছিলাম, কারণ এটা আমাদের দায়িত্ব ছিল। আমরা সেখানে দাঁড়িয়ে পদক নিয়েছি। আমি কঠিন ভাষা ব্যবহার করতে চাই না, কিন্তু তারা খুবই অসম্মানজনক আচরণ করেছে। রোববার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভারত। তবে পুরস্কার বিতরণী মঞ্চে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় দলটি। তবে এবারে এশিয়া কাপের ফাইনাল সহ মোট তিনবার মুখোমুখি হয়েছে ভারত পাকিস্তান। কোনোটিতেই টসের সময় সালমানের সঙ্গে হাত মেলাননি ভারতের অধিনায়ক সূর্য কুমার যাদব।